ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে প্রথম কোষের সৃষ্টি। তো দেখো, আমরা ফার্স্টেই যে ইনফরমেশনটা জেনে নিব এটা হচ্ছে যে আঠারোশো আশি দশক থেকেই প্রতিষ্ঠিত হয় যে পূর্ব থেকে বিরাজমান কোষ থেকেই নতুন কোষের সৃষ্টি হয়, অর্থাৎ cells come from pre existing cells. দেখো, এই লাইনটা আমাদের একটু মনে রাখতে হবে যে পূর্ব থেকে বিরাজমান কোষ থেকেই নতুন কোষের সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, তাহলে প্রথম কোষটা সৃষ্টি হয়েছিল কিভাবে, তাই না? আচ্ছা, তো এখন আমরা আসলে এটাই জেনে নিব যে প্রথম কোষটা কিভাবে সৃষ্টি হয়েছে। তো দেখো, এখানে আমরা শুরুতে দুইজন বিজ্ঞানীর নাম পড়ে নিব। একজন হচ্ছে আলেকজান্ডার ওপারিন এবং হচ্ছে জেবিএস হ্যালডেন, ঠিক আছে? তাহলে ওপারিন এবং হচ্ছে হ্যালডেন, এই দুইজন বিজ্ঞানীর নামটা আমাদের মনে রাখতে হবে, ওপারিন এবং হ্যালডেন। তো ওপারিন এবং হ্যালডেন বলেন যে আদিকালের বায়ুমণ্ডলে মিথেন ছিল, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং পানি ছিল, কিন্তু কোনো মুক্ত অক্সিজেন ছিল না। তোমরা নিশ্চয়ই রসায়নে বা পদার্থবিজ্ঞানে বায়ুমণ্ডলের গঠন পড়ছো। তো আমরা এটা জানি যে বায়ুমণ্ডলের যে দুইটা মেজর কম্পোনেন্ট, একটা হচ্ছে কি নাইট্রোজেন, এবং এই নাইট্রোজেন এটা প্রায় হচ্ছে আটাত্তর শতাংশ থাকে, এবং অক্সিজেন এটা হচ্ছে প্রায় বিশ শতাংশ বা একুশ শতাংশ, ঠিক আছে? এছাড়া আরো কিছু গ্যাস থাকে, যেমন নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আর্গন থাকে, তারপর হচ্ছে কার্বন ডাই অক্সাইড থাকে। অর্থাৎ মেজর দুইটা উপাদান হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন। কিন্তু দেখো, আদিকালের বায়ুমণ্ডলে কি ছিল? আদিকালের বায়ুমণ্ডলে ছিল মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, হাইড্রোজেন ছিল এবং জলীয় বাষ্প ছিল, কিন্তু কোনো মুক্ত অক্সিজেন ছিল না, ঠিক আছে? আচ্ছা, তো দেখো, এই যে চারটা গ্যাস, এই চারটা গ্যাস তুমি কিভাবে সহজে মনে রাখতে পারো, এটা মনে রাখার একটা ট্রিক হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। দেখো আমি কি লিখলাম, ওয়ান টু থ্রি ফোর। তো ওয়ান টু থ্রি ফোর এটা দিয়ে কি বোঝায়? তুমি ফার্স্টে চলে আসো টু, টু তে কি হবে এইচ টু ও, এখানে কয়টা হাইড্রোজেন আছে দেখো দুইটা। এরপরে চলে আসো এন এইচ থ্রি, তাইলে এখানে হাইড্রোজেন কয়টা আছে তিনটা। তারপরে চলে আসো সি এইচ ফোর, এখানে হাইড্রোজেন কয়টা আছে চারটা। ওকে, আর কে থাকলো? আর হচ্ছে হাইড্রোজেন এইচ টু। তাইলে দেখো আমরা just one two three four এই ট্রিকটার মাধ্যমে সহজেই এই চারটা গ্যাসের কথা কিন্তু মনে রাখতে পারতেছি। টুতে হচ্ছে কি H two and H two O, three N H three, আর ফোর, ফোরে হচ্ছে সি এইচ ফোর। ওকে, আচ্ছা, তো তাহলে আদিকালের বায়ুমণ্ডলে এই চারটা গ্যাস ছিল এবং এই সমস্ত গ্যাসগুলার পরস্পর ঘর্ষণের ফলে কোনো জৈব অণু সৃষ্টি হয়েছে। তাইলে দেখো এই যে কথাটা কে বলছে? আলেকজান্ডার ওপারিন এবং জেবিএস হ্যালটেন। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো দেখো স্ট্যানলি মিলার এবং হ্যারল্ড ইউরে গবেষণাগারে উপরিউক্ত গ্যাসসমূহকে একত্রে করে ইলেকট্রিক প্রবাহ প্রদান করেন, যার ফলে অ্যামাইনো অ্যাসিড সৃষ্টি হয়েছিল। এই যে দেখো, তাহলে দেখো প্রথমে দুজন বিজ্ঞানী একটা অনুমান বা তাদের একটা অনুকল্প বলতে পারো, যে ওনারা বললেন যে আদিকালের বায়ুমণ্ডলে কোনো অক্সিজেন ছিল না এবং চারটা গ্যাস ছিল, যার মধ্যে একটা হচ্ছে হাইড্রোজেন, তারপর হচ্ছে এইচ টু ও বা হচ্ছে জলীয় বাষ্প, তারপর হচ্ছে অ্যামোনিয়া এবং হচ্ছে মিথেন। এবং এই যে চারটা গ্যাস, এদের পারস্পরিক ঘর্ষণের ফলে একটা জৈব অণু সৃষ্টি হয়েছিল। কিন্তু আসলে ওই জৈব অণুটা যে কে, এই কথাটা কিন্তু ওনারা বলেন নাই। পরবর্তীতে আরো দুজন বিজ্ঞানী ওনারা এই চারটা গ্যাসকে একত্রিত করে পরীক্ষাগারে ইলেকট্রিক প্রবাহ চালায়া দেখলেন যে এখানে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। তাইলে ওই যে জৈব অণুটা, এটা কে ছিল? অ্যামাইনো অ্যাসিড ছিল। এটা আমাদের মনে রাখতে হবে। তো তোমরা যারা জানো না যে আসলে অ্যামাইনো অ্যাসিডটাকে, একটু জেনে নাও। দেখো অ্যামাইনো অ্যাসিড, তো এই কথাটার মধ্যে দেখো দুইটা বিষয় লুকায় আছে। একটা হচ্ছে অ্যামাইনো, এটা দিয়ে কি বোঝায়? অ্যামিন মূলক। অ্যামিন মূলক হচ্ছে এটা বন্ড এনএইচ টু, এবং অ্যাসিড, তো তোমরা এটা জানো যে জৈব অ্যাসিডের মূলক বা কার্বক্সিলিক অ্যাসিডের মূলক হচ্ছে বন্ড সি ডাবল এইচ। ওকে, আচ্ছা, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড এটা এমন একটা অণু যার মধ্যে দুইটা মূলক থাকে, একটা হচ্ছে অ্যামিন মূলক এবং আরেকটা হচ্ছে অ্যাসিড মূলক। তো খেয়াল করো, এটা হচ্ছে একটা কার্বন, একটা কার্বনের চারটা হাত থাকে। তোমরা এটা জানো যে কার্বনের যোজ্যতা হচ্ছে চার। তো আমরা এক হাতে হচ্ছে অ্যামিন দিয়ে দিব এবং এক হাতে হচ্ছে অ্যাসিড দিয়ে দিব, আর এক হাতে হচ্ছে হাইড্রোজেন দিব, আর এক হাতে হচ্ছে দেখো যে এখানে আমরা হাইড্রোজেন অবলিক হচ্ছে একটা আর দিতে পারি। এখানে আর দিয়ে কি বোঝায়? আর যে কোনো কিছু হতে পারে, যেমন আর হচ্ছে একটা মিথাইল মূলক হতে পারে, ঠিক আছে, আর হচ্ছে বন্ড সিএইচ টু ওএইচ হতে পারে, bond C H two S H হতে পারে। তো এটাই হচ্ছে মোটামুটি একটা অ্যামাইনো অ্যাসিডের সাধারণ সংকেত, ঠিক আছে। আচ্ছা, তো অ্যামাইনো অ্যাসিড এরা কি করে? এরা হচ্ছে দেখো পরস্পর মিলিত হয়ে প্রোটিন তৈরি করে, অর্থাৎ প্রোটিনের মনোমার হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তাহলে সহজ কথায় অ্যামাইনো অ্যাসিড কি জিনিস? এটা হচ্ছে প্রোটিনের মনোমার।
তোমরা এটা মাথায় রাখবা যে প্রোটিন এটা কিন্তু একটা পলিমার, আর এই প্রোটিনের মনোমার হচ্ছে কে? Amino acid. অসংখ্য অ্যামাইনো অ্যাসিড পরস্পর মিলিত হয়ে প্রোটিন তৈরি করে। তো যাই হোক, দেখো আমরা আগের স্লাইডে ফিরে আসি। তাহলে বিজ্ঞানী স্ট্যানলি মিলার এবং হচ্ছে হ্যারল্ড ইউরে এই গ্যাসগুলাকে একত্রিত করে যখন হচ্ছে ইলেকট্রিক প্রবাহ প্রদান করেন তখন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড সৃষ্টি হয়। অনেকেই মনে করেন আদি জীবন সম্ভবত সরল আরএনএ ছিল। আদি জীবন সম্ভবত কি ছিল? সরল আরএনএ। তাহলে ডিএনএ এর আগে হচ্ছে আরএনএ আসছে। তুমি বিষয়টাকে এভাবে মনে রাখতে পারো। আরএনএ দিয়ে কি বোঝায়? আরএনএ হচ্ছে ribo nucleic acid, ribo nucleic acid. আর ডিএনএ কি জিনিস? Deoxy ribo nucleic acid. অর্থাৎ নিউক্লিক অ্যাসিড কয় প্রকার? দুই প্রকার। তো বলা হচ্ছে যে আদি জীবন সম্ভবত কি ছিল? সরল আরএনএ। এই আরএনএ থেকে পরবর্তীতে তৈরি হয় কি? প্রোটিন। আরএনএ থেকে পরবর্তীতে কি তৈরি হয়? প্রোটিন তৈরি হয়। আর এই ধারণাকে বলা হয় আরএনএ ওয়ার্ল্ড হাইপোথেসিস। তাহলে এটা একটু মনে রাখবা যে এই যে অনুকল্পটা বা হাইপোথেসিসটা, এটাকে বলা হয় আরএনএ ওয়ার্ল্ড হাইপোথেসিস। অর্থাৎ আদি জীবন কি ছিল? সরল আরএনএ, এবং সরল আরএনএ থেকে পরবর্তীতে কি তৈরি হয়? প্রোটিন তৈরি হয়। তাহলে দেখো মোটামুটি আমরা কিছু সিদ্ধান্তে পৌঁছাইতে পারি। বিষয়টা হচ্ছে এরকম যে দেখো যে ধরো আমি বললাম যে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে তুমি দুইটা মেইন ভাগে ভাগ করো। তো দেখো এক দুইটা মেইন ভাগের একটা কি হতে পারে? একটা হচ্ছে জীব আর একটা হচ্ছে জড়, তাই না? আমি আসলে ওই বিভাজনে গেলাম না যে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পদার্থ আর একটা হচ্ছে শক্তি, ঠিক আছে? এটা এক ধরনের ক্লাসিফিকেশন। আর জীবনের ভিত্তিতে যদি আমরা বলি যে জীব আর হচ্ছে জড়, এখন কথা হচ্ছে কি দেখো যে এই যে জীব, এটা কিন্তু জড় উপাদান দিয়েই তৈরি। ক্লিয়ার? জীব যে আমরা জানি যে দেখো পৃথিবীর সমস্ত পদার্থকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। তো যে কোনো জীবের দেহে আমরা কি পাবো? অসংখ্য মৌলিক পদার্থ পাবো। আর এই মৌলিক পদার্থগুলা কি জীব? না, এরা হচ্ছে জড়। তাহলে অবশ্যই জীব হচ্ছে কি অসংখ্য জড়ের সমষ্টি, এটা আমরা বলতে পারি। তাহলে প্রথম কথা হচ্ছে কি যে প্রথম কোষটা অবশ্যই জড় উপাদান থেকে সৃষ্টি হয়েছিল। এই যে আমরা গ্যাসগুলার কথা বললাম, এরা কি জীব? না, এরা হচ্ছে জড়। তাহলে প্রথম কোষ অবশ্যই জড় উপাদান থেকে সৃষ্টি হয়েছিল।
তারপর খেয়াল করো লাইটেনিং বা হচ্ছে বজ্রপাত, এটার ফলে বায়ুমণ্ডলে বিরাজমান মিথেন, অ্যামোনিয়া, তারপর হচ্ছে জলীয় বাষ্প এবং হাইড্রোজেন, এগুলা থেকে অ্যামাইনো অ্যাসিড সৃষ্টি হয়েছিল। গভীর সমুদ্রে কার্বন যৌগ এবং পলিমার সৃষ্টি হয়েছিল। গভীর সমুদ্রে কার্বন যৌগ এবং পলিমার সৃষ্টি হয়েছিল, এটা মনে রাখবা, ঠিক আছে? পরবর্তীতে ফসফোলিপিড বাইলেয়ার তৈরি হয়েছিল। বাই শব্দের অর্থ হচ্ছে দুই, এটা তোমাকে মনে রাখতে হবে যে বাই মানে কি, বাই মানে হচ্ছে দুই, আর লেয়ার, লেয়ার কথাটার অর্থ হচ্ছে স্তর, ঠিক আছে? আর ফসফোলিপিড এটা হচ্ছে কি এক ধরনের লিপিড এবং বলা হয় যৌগিক লিপিড, ফসফেট এবং লিপিডের সমন্বয়। তুমি যখন তোমার তিন নম্বর চ্যাপ্টার পড়বা, অর্থাৎ কোষ রসায়ন এই চ্যাপ্টারটা পড়বা, সেখানে আমরা এই ফসফোলিপিড সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। এবং এরপরে দেখো পাঁচ নম্বর পয়েন্ট যেটা, আরএনএ এর মাধ্যমে বংশগতির ধারা প্রবাহ শুরু হয়েছিল। তাহলে বংশগতির ধারা প্রবাহ শুরু হয়েছিল কার মাধ্যমে? আরএনএ এর মাধ্যমে। আমরা তো একটু আগেই বললাম যে আদি জীবন সম্ভবত কি ছিল? সরল আরএনএ ছিল। এরপরে খেয়াল করো আদি কোষের ডিএনএ পরবর্তীতে কোষ ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত হয়ে প্রকৃত নিউক্লিয়াসে পরিণত হয়েছিল। তাইলে খেয়াল করো আগে কি আসছে? আগে আসছে কিন্তু আদি কোষ, ঠিক আছে? আগে আসছে আদি কোষ, তারপরে আসছে হচ্ছে প্রকৃত কোষ। এটা তোমাকে মাথায় রাখতে হবে। আগে আসছে কি আদি কোষ, তারপরে আসছে কে প্রকৃত কোষ। এবার দেখো আমরা যদি চলে আসি, এছাড়া বর্তমানে বিরাজমান লক্ষ লক্ষ প্রজাতির কোটি কোটি জীব সরল এককোষী থেকে জটিল বহুকোষী একই জেনেটিক কোডন বহন করে। এবং এই জেনেটিক কোডন কয়টি? এটা হচ্ছে চৌষট্টিটি। এখন এই জেনেটিক কোডন কি জিনিস এটা আমরা এই চ্যাপ্টারের শেষে বিস্তারিত জানবো, ঠিক আছে? এবং সংক্ষেপে তুমি জেনে নাও যে জেনেটিক কোডনগুলা প্রত্যেকটা এরা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডকে নির্দেশ করে। কাকে নির্দেশ করে? অ্যামাইনো অ্যাসিডকে। আচ্ছা, তো তাহলে জেনেটিক কোডন কয়টি? চৌষট্টিটি। এটা খুবই গুরুত্বপূর্ণ। এ থেকেই প্রমাণিত হয় যে সকল জীবের আদি উৎস প্রথম সৃষ্ট সেই আদিকোষ। তাহলে সকল জীবের আদি উৎস কোনটা? প্রথম সৃষ্ট আদিকোষ। এরপরে কি বলা হচ্ছে? আদি কোষ থেকে সৃষ্টি হয় প্রকৃত কোষ, এবং সেই প্রকৃত কোষে একটা বায়বীয় ব্যাকটেরিয়া ঢুকে পড়ে, ঠিক আছে?
একটা কে ঢুকে পড়ে? বায়বীয় ব্যাকটেরিয়া, এটা মনে রাখতে হবে, যা পরে মাইটোকন্ড্রিয়নে পরিণত হয় এবং সৃষ্টি হয় প্রকৃত প্রাণীকোষ। তাইলে দেখো তুমি এই ফ্লো চার্টটা একটু খেয়াল করো যে প্রথমে সৃষ্টি হয়েছে কি? আদিকোষ। আদিকোষ থেকে কি সৃষ্টি হয়েছে? প্রকৃত কোষ। এখন প্রকৃত কোষকে তো আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রকৃত উদ্ভিদ কোষ, প্রকৃত প্রাণী কোষ। তবে প্রথমে তৈরি হয়েছে প্রাণী কোষ, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। প্রথমে কি তৈরি হয়েছে? প্রাণী কোষ। কারণ আদি কোষের ভেতরে একটা ব্যাকটেরিয়া ঢুকে পড়ছে এবং ওই ব্যাকটেরিয়াটা মাইটোকন্ড্রিয়াতে পরিণত হয়েছে, এটা মাথায় রাখতে হবে, যেটাকে আমরা power house of the cell বলে থাকি। আচ্ছা, এরপরে খেয়াল করো, সেই প্রাণী কোষে ঢুকে পড়ে ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াম। ফটোসিনথেটিক এই শব্দের অর্থ কি? সালোক সংশ্লেষণকারী। আমরা জানি এটা যে ফটোসিনথেসিস, এটার বাংলা হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে সালোক সংশ্লেষণকারী ব্যাকটেরিয়া ঢুকে পড়ে, যা পরে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। ক্লোরোপ্লাস্ট কি জিনিস? এটা হচ্ছে সবুজ বর্ণের প্লাস্টিড। এটা নিশ্চয়ই তোমরা জানো যে সালোক সংশ্লেষণের জন্য যেটা অপরিহার্য, সবুজ বর্ণের প্লাস্টিড, এবং সৃষ্টি হয় উদ্ভিদ কোষ। তাহলে দেখো আমরা যদি একটু এই ক্রমধারাটা একটু খেয়াল করি যে প্রথমে কি সৃষ্টি হয়েছে? প্রথমে সৃষ্টি হয়েছে হচ্ছে আদিকোষ। আদিকোষ থেকে পরবর্তীতে কি তৈরি হয়েছে? প্রকৃত কোষ। এখন এই প্রকৃত কোষ দেখো, একটা হচ্ছে প্রকৃত প্রাণী কোষ, ঠিক আছে, প্রকৃত প্রাণী কোষ, এবং এই প্রকৃত প্রাণী কোষ এটার মধ্যে আরেকটা ব্যাকটেরিয়া ঢুকে পড়ে যা হচ্ছে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়। এর ফলে কি পাওয়া যায়? প্রকৃত উদ্ভিদ কোষ, ঠিক আছে। তাহলে আমাদেরকে কিন্তু এই যে ধারাবাহিক ক্রম, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এই যে দেখো যে একটা কোষের মধ্যে ব্যাকটেরিয়া ঢুকে পড়তেছে এবং সেখানে সে টিকে থাকতেছে, এই প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি এন্ডোসিমবায়োসিস। কি বলে থাকি দেখো, এন্ডো সিমবায়োসিস। এখান থেকে দেখো কয়েকটা ব্যাপার শেখার আছে। একটা হচ্ছে যদি কোনো শব্দের শেষে সিস থাকে, এটা দিয়ে হচ্ছে প্রক্রিয়া বোঝায়। যদি কোনো শব্দের শেষে সিস থাকে, এটা কি বোঝায়? প্রক্রিয়া। এন্ডো, এন্ডো শব্দের অর্থ হচ্ছে ভেতরে, আর সিমবায়োসিস এই পুরো ওয়ার্ডটার অর্থ হচ্ছে মিথোজীবিতা। মিথোজীবিতা। এখন বলবা যে মিথোজীবী সম্পর্ক এটা আসলে কি, বা মিথোজীবিতা কি? মিথোজীবিতা হচ্ছে একে অপরের দ্বারা উপকৃত হওয়া, মানে দুইজন দুজনার দ্বারাই উপকৃত হওয়া।
তাহলে খেয়াল করো, আমরা যেখানে ছিলাম যে নিউক্লিয়াস বিশিষ্ট একটি পোষক কোষে, পোষক মানে হচ্ছে হোস্ট, ঠিক আছে, একটা পোষক কোষে বায়বীয় এবং ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া প্রবেশ করে টিকে থাকার প্রক্রিয়া, এটাকেই বলা হবে এন্ডোসিম্বায়োসিস। তাইলে দেখো, আমি একটু আগেই কিন্তু এন্ডোসিম্বায়োসিস এই কথাটাকে ব্যাখ্যা করছি যে কোষের ভেতরে, এন্ডো মানে কি বলতো ভেতরে, আর সিম্বায়োসিস মানে কি? সিম্বায়োসিস মানে হচ্ছে মিথোজীবিতা, এটা মাথায় রাখবা। ওকে ভাইয়া আপুরা, আমরা আমাদের দুই নম্বর টপিকটাও শেষ করলাম। তোমাদের সঙ্গে খুব শীঘ্রই তিন নম্বর টপিক নিয়ে হাজির হব।